নমস্কার বন্ধুরা, কবে কি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সালে রমজান মাস কবে থেকে শুরু হতে পারে এটা জানা একজন মুসলিমের জন্য খুবই জরুরি, কেননা এর মধ্যে একজন মুসলিম সময় নির্ধারণ করে চলতে পারে। কারণ যদি একজন মুসলিম জানে রমজান মাস কত তারিখে শুরু হবে, তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। এর মাধ্যমে একজন মুসলিম নির্দিষ্ট দিনে সেহরি সময় উঠবে এবং সেহরি খাবেন। এর জন্য রমজান কত তারিখে শুরু হতে পারে এই বিষয়টা জানা জরুরি। আমরা বরাবরই এটা বলে আসছি। এবার আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে রোজা কত তারিখ থেকে শুরু, সেহরি ও ইফতারের সময়সূচি। আপনারা ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দু হাজার চব্বিশ সালে রমজান মাসের রোজা শুরু হতে পারে দশই মার্চ থেকে। যেহেতু এটা চাঁদ দেখার উপর নির্ভরশীল, সেহেতু পরিবর্তনও হতে পারে। তবে এবছরের ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী দশই মার্চ হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই বেশি। যেহেতু মাহে রমজান একটি পবিত্রতম মাস, তাই রমজানের সঠিকভাবে পালন করুন। এবার এর মধ্যে যত পাপ পঙ্কিলতা আছে দূর করার চেষ্টা করুন। এবার থেকে আমরা যাতে সুখে শান্তিতে থাকতে পারি তার জন্য মাহে রমজানকে বেশি বেশি করে দোয়া করুন আর রমজান মাস পালন করুন। সকল মুসলিম ও বিশ্ববাসীর জন্য দোয়া করুন। ধন্যবাদ। আপনি যদি এই ধরনের নতুন নতুন আপডেট পেতে চান এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।